এই প্রথমবার কোয়েল পাখির মাংস খাবো, সেটাও আবার ছোট ভাইয়ের পালিত কোয়েল পাখি। আর আম্মু হচ্ছে আলুর পাঁপড় বানাবে, ওই আলুগুলো ছাদে গিয়েছিলাম শুকাতে দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সকালবেলা আব্বু হচ্ছে তাজা তাজা অনেকগুলো মাছ নিয়েছে, আর সাথে হচ্ছে আমার ছোট ভাই তার পালিত কোয়েল পাখি থেকে এখানে অনেকগুলো কোয়েল পাখি দিয়েছে রান্না করার জন্য। তো আম্মু হচ্ছে ওইগুলোই হচ্ছে কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছে। আব্বু হচ্ছে বলছিল কোয়েল পাখি খাবে না, তার জন্য আব্বুর জন্য আবার একটা মুরগির পিস নেওয়া হয়েছে।
আমি কিন্তু এর আগে কখনো কোয়েল পাখি খাইনি, এই প্রথমবার খেয়েছি, সেটাও আবার আমার ছোট ভাইয়ের পালিত কোয়েল পাখি। ও আগে থেকে কোয়েল পাখি পালতো, ওই কোয়েল পাখির বাচ্চাগুলো একদম ছোট ছোট ছিল, ছোট থেকে এত বড় হয়েছে। ও সত্তরটা কোয়েল পাখি কিনেছিল, এর মধ্যে হচ্ছে অর্ধেক ছেলে আর অর্ধেক মেয়ে। ছেলে যেগুলো আছে ওইগুলোই হচ্ছে ও খেয়ে ফেলবে আর কিছু বিক্রি করে দিবে, আর যেগুলো হচ্ছে মেয়ে ওইগুলো রেখে দিবে, ডিম পারবে তাই। তো এখানে হচ্ছে আম্মু ছয়টা না সাতটার জন্য কোয়েল পাখি নিয়েছে, ওইগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর রান্না করার জন্যে।
এখানে হচ্ছে অর্ধেক কোয়েল পাখি আমাদের জন্য রান্না করা হয়েছে, আর অর্ধেক রান্না করে ছোট বোনের বাসায় পাঠানো হয়েছে। যেহেতু ও বাসায় নেই তার জন্য ওর জন্য পাঠিয়ে দিয়ে দিয়েছে আম্মু, যেন ও খেতে পারে। আর আমার ছোট ভাই বলছিল এই কোয়েল পাখি নাকি ও সবগুলো খেয়ে ফেলবে, একটাও বিক্রি করবে না, ও খেয়ে এত মজা পেয়েছে। তো ওই যে আম্মু হচ্ছে আবার আলু হচ্ছে আলু পাঁপড় দিবে, তার জন্য ওই আলুগুলো ছাদে নিয়ে শুকাতে দিয়েছিল। আলুগুলো রোদে দিয়ে এসে আম্মু কোয়েল পাখিগুলো রান্না শুরু করে দেয়। আর এদিকে আমি হচ্ছে সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছিলাম, পেঁয়াজ কেটে দিয়েছিলাম অনেকগুলো, আর সাথে হচ্ছে আম্মু একটা সবজি রান্না করবে, ওই সবজিগুলো কেটে দিয়েছিলাম। তো আম্মু হচ্ছে ফার্স্টেই পাখিগুলোকে হালকা করে ভেজে নিয়েছে, তারপর হচ্ছে
ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়েছে, আদা রসুন দিয়েছে, গরম মশলা দিয়েছে, হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছে। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা কোয়েল পাখিগুলো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছে। মশলাটা হচ্ছে খুব ভালো করে কষাতে হবে, মশলা যত কষাবেন মাংস ততই খেতে ভালো লাগবে। যে কোনো মাংসই মশলা কষানো খুব সুন্দর হলে ওই মাংসটা খেতেও ভালো লাগে। তো এটা হচ্ছে আম্মু হচ্ছে মাংস যেভাবে রান্না করে ওইভাবেই কোয়েল পাখিগুলো রান্না করছিল। এর মাঝে হচ্ছে আমি আবার একটা আপেল খাচ্ছিলাম, আর এদিকে হচ্ছে আম্মু যে রান্না করছিল ওই ভিডিওটা করছিলাম। তো আম্মু হচ্ছে আরও কী কী যেন দিয়েছে, টমেটো সস দিয়েছিল, সাথে হচ্ছে একটু টেস্টিং সল্ট দিয়েছিল, আর কি কি যেন দিয়েছিল, ওইগুলো আর আমি ভিডিও করতে পারিনি। তো লাস্ট পর্যায়ে হচ্ছে কষানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে হচ্ছে ভালো করে রান্না করে নিচ্ছিল। এভাবেই হচ্ছে আম্মু কোয়েল পাখিটা রান্না করেছে, অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো তারপর হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে দুপুরে হচ্ছে খাবার প্লেটে নিয়ে একটু বারান্দায় গিয়ে ভিডিও করছিলাম।
রান্নাবান্না শেষে আমার ছোটো বোনের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়। লাস্টে আমরা আমি আর আম্মু হচ্ছে খেয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আগে সবজি দিয়ে খেয়েছি, তারপর হচ্ছে কোয়েল পাখি দিয়ে খেয়েছি। পাখিটা আসলে অনেক মজা ছিল আর মাংসটা অনেক কচি ছিল, তার জন্য খেতে অনেক ভালো লেগেছে। আমার ভাইটা একবার খেয়ে বলছিল কালকে আবার খাবো। তো আজকে হচ্ছে আবার কিন্তু পাখি রান্না করা হয়েছে আমার ভাইয়ের জন্যে, ও অনেক পছন্দ করে। আর হচ্ছে ও বলতেছিল যে এই সবগুলো পাখিও খেয়েই ফেলবে, একটাও বিক্রি করবে না। আর যেগুলো মেয়ে পাখি আছে ওইগুলো হচ্ছে রাখবে ডিম পাড়ার জন্যে। আমি এই প্রথমবার কোয়েল পাখির মাংস খেয়েছি। আর কে কীভাবে কোয়েল পাখির মাংস রান্না করে খান জানি না, তবে এইভাবে রান্না করার পরও খেতে অনেক মজা হয়েছিল। আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। তো আপনারা কে কে কোয়েল পাখির মাংস খেয়েছেন অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এটা হচ্ছে সন্ধ্যাবেলা আবার হচ্ছে মুড়ি মাখিয়েছিলাম, চানাচুর, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিয়ে। এখানে হচ্ছে আমার মেয়ে হচ্ছে মুড়ি খাচ্ছিল নিয়ে নিয়ে, এই ঝালমুড়িগুলোই হচ্ছে ও খাচ্ছিল। ওকে বারবার নিষেধ করার পরও ও খাচ্ছিল। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে মুড়ি মাখা খেয়েছি। মুড়ি মাখা খেতে খেতে আজকে এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।